আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকেই হয়তো আরবি ভাষা জানেন, কিন্তু ধারাবাহিকভাবে গুছিয়ে কথা বলতে পারেন না, আর সেজন্যে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীনও হতে হয়। আর তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি এখান থেকে শিখতে পারবেন কিভাবে ধারাবাহিকভাবে আরবিতে গুছিয়ে কথা বলতে হয়। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
লা তাহজান, লা তাহজান এর অর্থ হচ্ছে হতাশ হবেন না, হতাশ হবেন না। ফি কুল্লি মাকান, ফি কুল্লি মাকান এর অর্থ হচ্ছে সব জায়গায়, সব জায়গায়। এখানে কুল্লি অর্থ সব, কুল্লি সব, ফি মাকান অর্থ জায়গায়, ফি মাকান জায়গায়, ফি কুল্লি মাকান সব জায়গায়। ফি কুল্লি জামান, ফি কুল্লি জামান এর অর্থ হচ্ছে সব সময়ে বা সব সময়। এখানে কুল্লি অর্থ সব, ফি জামান অর্থ সময়ে, ফি জামান সময়ে, জামান অর্থ সময়, ফি কুল্লি জামান সব সময়ে। আনা রাগিব জিদ্দান, আনা রাগিব জিদ্দান এর অর্থ হচ্ছে আমি খুব আগ্রহী, আমি খুব আগ্রহী। এখানে আনা অর্থ আমি, রাগিব অর্থ আগ্রহী বা ইন্টারেস্ট, জিদ্দান অর্থ খুব। আনা রাগিব জিদ্দান আমি খুব আগ্রহী। আনা মা আকদার আতিক, আনা মা আকদার আতিক এর অর্থ হচ্ছে আমি তোমাকে দিতে পারবো না, আমি তোমাকে দিতে পারবো না। এখানে আনা অর্থ আমি, মা আকদার অর্থ পারবো না, আতিক অর্থ তোমাকে দিতে বা তোমাকে দিব। এখানে আতিক দ্বারা বোঝানো হয় তোমাকে দিব বা তোমাকে দিতে। আনা মা আকদার আতিক আমি তোমাকে দিতে পারবো না। আনা কাতির মুতাহাম্মেস, আনা কাতির মুতাহাম্মেস এর অর্থ হচ্ছে আমি অনেক উত্তেজিত, আমি অনেক উত্তেজিত। এখানে কাতির অর্থ অনেক, কাতির অর্থ অনেক, মুতাহাম্মেস অর্থ উত্তেজিত, মুতাহাম্মেস অর্থ উত্তেজিত বা এক্সাইটেড। আনা কাতির মুতাহাম্মেস আমি অনেক উত্তেজিত বা আমি অনেক এক্সাইটেড। আন্দি খিবরা, আন্দি খিবরা আমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে। এখানে এন্দি অর্থ আমার আছে, এন্দি দ্বারা বোঝানো হয় আমার আছে অথবা আমার কাছে আছে।
খিবরা অর্থ অভিজ্ঞতা, খিবরা অভিজ্ঞতা। এন্দি খিবরা, আমার অভিজ্ঞতা আছে। ওয়াল্লাহ আনা মা আরেফ শাই, ওয়াল্লাহ আনা মা আরেফ শাই এর অর্থ হচ্ছে আল্লাহর কসম আমি কিছু জানি না, আল্লাহর কসম আমি কিছু জানি না। এখানে ওয়াল্লাহ অর্থ আল্লাহর কসম, মা আরেফ অর্থ জানি না, শাই অর্থ কিছু। ওয়াল্লাহ আনা মা আরেফ শাই, আল্লাহর কসম আমি কিছু জানি না। ওয়াল্লাহ আনা নাসিত, ওয়াল্লাহ আনা নাসিত এর অর্থ হচ্ছে আল্লাহর কসম আমি ভুলে গেছি, আল্লাহর কসম আমি ভুলে গেছি। এখানে নাসিত অর্থ ভুলে গেছি, ওয়াল্লাহ আল্লাহর কসম। কোনো কিছু ভুলে যাওয়াকে বলা হয় নাসিত, অথবা আপনি বলতে পারেন ইনসা, ইনসা অথবা নাসিত। ওয়াল্লাহ আনা নাসিত, আল্লাহর কসম আমি ভুলে গেছি। লাত কাল্লাম কাতির, লাত কাল্লাম কাতির এর অর্থ হচ্ছে বেশি কথা বলো না, বেশি কথা বলো না অথবা বেশি কথা বলবেন না। এখানে লাতকাল্লাম অর্থ কথা বলো না বা কথা বলবেন না, কাতির অর্থ বেশি, লাতকাল্লাম কাতির বেশি কথা বলো না। খাল্লিনি সগলি, খাল্লিনি সগলি এর অর্থ হচ্ছে আমাকে আমার কাজ করতে দাও, আমাকে আমার কাজ করতে দাও। এখানে খাল্লিনি দ্বারা বোঝানো হয়েছে আমাকে করতে দাও, খাল্লিনি আমাকে করতে দাও। সগলি অর্থ আমার কাজ, সগলি আমার কাজ। খাল্লিনি সগলি আমাকে আমার কাজ করতে দাও। মা সুফতেক মিন জামান, মা সুফতেক মিন জামান এর অর্থ হচ্ছে তোমাকে অনেক দিন দেখিনি, তোমাকে অনেক দিন দেখিনি বা আপনাকে অনেক দিন দেখিনি। এখানে মা সুফতেক অর্থ তোমাকে দেখিনি বা আপনাকে দেখিনি। মিন জামান অর্থ অনেক দিন, মিন জামান অনেক দিন অথবা লং টাইম, অনেক সময় বা লং টাইমকে বোঝানোর জন্য বলা হয় মিন জামান। মা সুফতেক মিন জামান, তোমাকে অনেক দিন দেখিনি। ওয়াহাশতেনি কাতির, ওয়াহাশতেনি কাতির এর অর্থ হচ্ছে আমি তোমাকে অনেক মিস করছি, আমি তোমাকে অনেক মিস করছি। এখানে ওয়াহাশতেনি অর্থ আমি তোমাকে মিস করছি বা আমি তোমাকে মিস করি।